যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা প্রদান, বিবাহকে মেরিটাল রেইপ, ধর্মকে নারীর প্রতি বৈষম্যের হাতিয়ার। একজন ছেলে যদি চারটা বিবাহ করতে পারে তাহলে একজন মেয়ে কেন চারটা বিবাহ করতে পারবে না? একজন ছেলে যদি তালাক দেওয়ার অধিকার রাখে, মেয়ে কেন তালাক দেওয়ার অধিকার রাখবে না? একজন ছেলে সে যদি পিতার সম্পদে একশো পার্সেন্ট পায় তাহলে মেয়ে কেন পঞ্চাশ পার্সেন্ট পাবে? তাদের দৃষ্টিভঙ্গি থেকে বেশ কিছু প্রস্তাব তারা এনেছেন। নারী বিষয়ক সংস্কার কমিশনের যে সংস্কার বিষয়ক প্রস্তাবনা তারা এনেছেন, এটা আসলে বাংলাদেশের কত পার্সেন্ট নারী এটাকে ওন করে বা কত পার্সেন্ট নারীর পক্ষ থেকে এই প্রস্তাব দেওয়া হয়েছে ইত্যাদি বিষয়ে আমরা আজকে আলোকপাত করব। এখানে বেশ কিছু কন্ট্রাডিকশন বিষয় এসেছে, কোরআন এবং হাদিসের স্পষ্ট লঙ্ঘন এবং বিরুদ্ধে যায় সেরকম কিছু বিষয় তারা তুলে ধরেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বন্ধুগণ, ভাইয়ের, আমরা বাংলাদেশ যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে নারী বিষয়ক সংস্কার কমিশন যেই প্রতিবেদন জমা দিয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা আজকে একটু কথা বলবো। আসলে এটা আমাদের দেশের নারীদের জন্য উপকারী নাকি ক্ষতিকর, তাদের যেই সংস্কার এবং বিয়ে যদি নারী পুরুষের উভয়েরই দরকার হয় তাহলে পুরুষ কেন শুধুমাত্র মোহরানা দিবে, এই যে বেশ কিছু বিষয়ে এবং ইত্যাদি বিষয়ে এই সংস্কারের ভিতরে আলোচনা করা হয়েছে এবং বেশ কিছু বিষয়কে এমনভাবে আলোচিত হয়েছে বা এমনভাবে প্রস্তাব আনা হয়েছে যেটা পুরোপুরি কোরআন এবং হাদিসের দৃষ্টিতে সরাসরি বিরোধ এবং এটা কোরআন এবং হাদিসকে কোরআন এবং হাদিসের বিরুদ্ধে আইন করার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। তো ভাইয়েরা দেখেন, যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা প্রদান সম্পর্কে তারা যে প্রস্তাব এনেছেন, আমাদের দেশের যে প্র্যাকটিস বা আমাদের দেশের যেই কালচার, যদি কোনো মেয়ে এই যৌন পেশার সঙ্গে সম্পৃক্ত থাকে তো সে কিন্তু ঘটা করে সমাজে এসে সকলের সামনে এটা বলে না যে আমি এটা ভালো কাজ করতেছি বা আমার এটা সম্মানিত পেশা। এরকম দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু কেহই কোনো যৌনকর্মী এই যৌন পেশার সঙ্গে জড়িত না। বিভিন্ন পারিপার্শ্বিক কারণে, অর্থনৈতিক দৈন্যতা, বিভিন্ন ট্রাপের শিকার হয়ে তারা এই পেশার সঙ্গে জড়িয়ে যায়, কিন্তু কেউ নিজেকে এটা যে আমার একটা পেশা, এই পেশা হিসেবে কেউ কিন্তু এটা ওন করে না এবং তারা এ ব্যাপারে পরিচয় দিতেও চায় না। তো তাদেরকেই যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়া মানে হচ্ছেন কোরআন হাদিসের একটা স্পষ্ট বিধানের লঙ্ঘন। কেননা কোরআনের ভিতর বলা হয়েছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জিলদা। সূরা নূরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ব্যভিচারিণী এবং ব্যভিচারী নারী এবং পুরুষ যদি তারা এই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হয় তাহলে তাদেরকে অবশ্যই একশত করে বেত্রাঘাত দেওয়ার কথা বলা হয়েছে। যেইখানে একটা অবৈধ, অনৈতিক, অসামাজিক যেই কাজটাকে মানুষ কখনো সম্মানের চোখে দেখে না, সেই কাজটাকে আপনি শ্রমিকের মর্যাদা দাবি করতেছেন বা ওনারা শ্রমিকের মর্যাদা দাবি করতেছে, এটা কতটা মেন্টালি রোগাক্রান্ত হলে, সামাজিকভাবে তারা কতটা সিক লেভেলে চলে গেলে এই ধরনের প্রস্তাব তারা আনতে পারে। তো যেখানে কোরআন বলতেছে এরকম কোনো ব্যভিচারের সঙ্গে কোনো পুরুষ অথবা নারী যদি জড়িত হয় তাহলে একশত বেত্রাঘাত করতে হবে, সেইখানে ওনারা এইটার এগেনস্টে যে তাদের জন্য শ্রমিকের মর্যাদা চাচ্ছে। আমি যদি তাদেরকে একটা প্রশ্ন করি যে যারা এই প্রস্তাব এনেছেন তাদের যদি কোনো সন্তান এই পেশার সঙ্গে জড়িয়ে যান বা এই পেশায় যদি থাকেন তাহলে তারাও কি আসলে এরকম শ্রমিকের মর্যাদা চায় কিনা? আমি এটা ওনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। দুই নম্বরে ওনারা আরেকটা খুবই ঘৃণিত প্রস্তাব এনেছেন, সেটা হচ্ছেন বিবাহকে মেরিটাল রেপ বলেছেন। অর্থাৎ বিবাহিত স্বামী এবং স্ত্রীর ভিতরে যদি উভয়ের সম্মতি ব্যতীত যে স্বামী এখন শারীরিকভাবে তার সঙ্গে সম্পর্ক করতে চাচ্ছেন কিন্তু স্ত্রী মানসিকভাবে প্রস্তুতি নয়, তো এই স্ত্রীর অনুমতির বাইরে যদি স্বামী তার স্ত্রীর সঙ্গে সম্পর্কে লিপ্ত হয় শারীরিকভাবে, তাহলে এটাকে মেরিটাল রেপ, মানসিক টর্চারিং ইত্যাদি বলে তেনারা আখ্যায়িত করেছেন। এবং এই বিধানটা যদি পাশ হয়, এই লটা যদি পাশ হয় তাহলে কতটা ক্ষতিকর হবে। যে কোনো একটা সময় যদি স্বামীর সঙ্গে স্ত্রীর বনিবনা বা সম্পর্কের অবনতি ঘটে, তো এই স্ত্রী পরবর্তীতে তার স্বামীর নামে এরকম মামলা ঠুকে দেওয়া সহজ হয়ে যাবে যে আমি তার সঙ্গে সম্পর্কে লিপ্ত হতে চাইনি, সে আমার সঙ্গে জোরপূর্বক সম্পর্ক করেছে, তার মানে আমার সঙ্গে ধর্ষণ করেছে, আমাকে ধর্ষণ করেছে। তো যদি কোনো স্ত্রী তার স্বামীর ব্যাপারে মেরিটাল রেপ করার অভিযোগ দেয়, তো এর সাক্ষ্য প্রমাণের ভিত্তিটা কিভাবে প্রমাণিত হবে যে আসলে সে সম্পর্ক করতে চায়নি, স্ত্রী সম্পর্ক করতে চায়নি, স্বামী জোরপূর্বক তার সঙ্গে সম্পর্ক করেছে, এটার সাক্ষ্য প্রমাণ কিভাবে দেওয়া হবে? কারণ একজন স্ত্রী এবং স্বামী সে তো বিবাহিত অবস্থায় বৈধভাবেই তারা একই বিছানায় ঘুমাইতে চায়। তো কোনো একটা সময়ে যদি তাদের বনিবনা না হওয়ার কারণে পরবর্তীতে যদি মামলা ঠুকে দেয় এবং বিবাহ বিচ্ছেদের একটা সুন্দর পথ তৈরি হবে, নর্মালি আমাদের দেশে যে প্র্যাকটিস শুরু হয়েছে যে নারী নির্যাতনের আইন থাকার কারণে পুরুষ নির্যাতন এখন অনেক বেশি বেড়ে গিয়েছে। ঠুনকো বিষয়ে হলেও স্ত্রীরা স্বামীকে বিভিন্ন মামলায় জড়িয়ে দিচ্ছে এবং বিভিন্নভাবে পুরুষ নির্যাতনের শিকার হচ্ছে। ধর্মকে নারীর প্রতি বৈষম্যের হাতিয়ার বানিয়ে দেওয়া হয়েছে। ধর্ম এখানে পুরুষের জন্য পিতার সম্পদ একশো ভাগ, মেয়ের জন্য পঞ্চাশ ভাগ রেখেছে। এটা আসলে ধর্ম নারীকে ঠকিয়েছে, এরকম একটা প্রস্তাবনা তারা এনেছেন। দেখুন, ইসলাম এমন একটা চমৎকার ধর্ম, যেই ধর্মে এমন একটা ইসলাম নারীর জন্য যেই মর্যাদা দিয়েছে, পৃথিবীতে অন্য কোনো ধর্মে নারীর জন্য এরকম কোনো মর্যাদা আজও পর্যন্ত আসেনি এবং ভবিষ্যতে এটা আসবেও না। যখন একটা নারী তার পিতার অধীনে থাকে বিবাহের পূর্ব পর্যন্ত, ওই নারীর ভরণ পোষণের সমস্ত দায়ভার দায়িত্ব তার পিতার উপরে রাখা হয়েছে, পিতা না থাকলে তার বড় ভাইয়ের উপরে রাখা হয়েছে। বিবাহর পরে একজন নারীর সমস্ত ভরণ পোষণের দায়ভার তার স্বামীর উপরে বর্তায় এবং তার স্বামীকেই এটা সবকিছু ব্যয়ভার বহন করতে হবে। ইসলাম এই দিক নির্দেশনা দেয়। এমনকি ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে যে নারীকে বিবাহ করতে হলে তাকে অবশ্যই মোহরানা দিয়েই বিবাহ করতে হবে, মোহরানাটাকে ফরজ করেছে। তো ইসলাম এখানে এমনভাবে তারা উপস্থাপন করছে ধর্মকে যে নারীকে ধর্ম অনেক বৈষম্যের শিকার ঘটিয়েছে, বৈষম্যের শিকার হয়েছে ধর্মের কারণে। কিন্তু ইসলাম হোক বা অন্য ধর্ম হোক, প্রত্যেকটা ধর্মেই নারীকে অনেক বেশি মর্যাদার আসীনে রেখেছে এবং বিশেষ করে ইসলাম নারীদেরকে অবশ্যই মর্যাদার আসীন সহ বিভিন্নভাবে তাদেরকে সুযোগ সুবিধা করেছে। যেখানে নারী এবং পুরুষ উভয়ে বৈধ সম্পর্ক হওয়ার কারণে বৈধ সম্পর্ক বিল্ড আপ করার জন্য যে বিবাহ সংগঠিত হয় সেই বিবাহে পুরুষই নারীকে মোহরানা দিয়ে থাকে, কোনো নারী পুরুষকে মোহরানা দিতে হয় না। তো এখানে তারা যেই উদ্দেশ্য এনেছে সেই উদ্দেশ্যটা আসলে সৎ উদ্দেশ্য নয়। তারপরে হচ্ছেন দেশে নারী নির্যাতনের বিধান থাকলেও পুরুষ নির্যাতনের বিধান নেই। পরিস্থিতি এমন যে ছোটখাটো বিষয় হলেও নারী পুরুষকে কি করতে পারে, লাল দালানে উঠাই দিতে পারে, কিন্তু একজন পুরুষ তার সামাজিক স্ট্যাটাস, পৌরসত্বের কারণে, চক্ষু লজ্জার কারণে হলেও তারা এই পুরুষ নির্যাতন হচ্ছে এটা বলতে পারে না। এটা খুবই ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তাদের মাথার ভিতর আর একটা যুক্তি দৌড়াদৌড়ি করে, সেটা হচ্ছে যে পুরুষ যদি চারটা বিবাহ করতে পারে তাহলে একজন নারী কেন চারটা স্বামী রাখতে পারবে না?
দেখুন, এটা খুবই হাস্যকর এবং খুবই লজ্জার ব্যাপার যে একজন পুরুষ যদি চারটা স্ত্রী রাখে, তো সে চারটা স্ত্রীর সঙ্গে শারীরিকভাবে মিলন হলে আলাদা আলাদাভাবে যদি প্রত্যেকটা স্ত্রী প্রেগনেন্সি হয়, প্রেগনেন্ট হয়, তাহলে পরিচয় দিতে পারবে যে প্রত্যেকটা স্ত্রীর পেটে যে সন্তান আছে সেই সন্তান একজন নির্দিষ্ট নির্দিষ্ট ব্যক্তির বা পুরুষের। কিন্তু একটা স্ত্রী বা একটা মহিলা যদি তার নিজের আন্ডারে চারজন স্বামী রাখে এবং প্রত্যেকটা পুরুষই তার চারজন স্বামী যদি ওই স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয় এবং তার বাচ্চা পয়দা হয় বা বাচ্চা পেটে আসে বা যদি সে প্রেগনেন্ট হয়, তাহলে এই বাচ্চা প্রসবের পরে কোন পুরুষের ছেলে হিসেবে সে গণ্য হবে এবং পিতা হিসেবে সে কাকে পরিচয় দিবে, পরিচয় বহন করবে, আইডেন্টিটি কার হবে, এটা একটা জটিল প্রক্রিয়া। হ্যাঁ, সুতরাং ইসলাম খুবই চমৎকার এবং আধুনিক এবং সমসাময়িক একটা ধর্ম। সুতরাং ইসলাম এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এবং আল্লাহ যেহেতু মানুষকে সৃষ্টি করেছেন, সেই মানুষের স্রষ্টাই সৃষ্টির জন্য যেটা কল্যাণকর সেটা সব থেকে তিনি বেশি ভালো জানেন। সুতরাং ইসলাম অনুমোদন দিয়েছে একজন পুরুষ সব ধরনের যদি সে বৈষম্যহীনভাবে চারজন স্ত্রীকে রাখতে পারে, এটা বৈধ করেছে, কিন্তু নারীর জন্য এটা বৈধ নয়, ইত্যাদি অনেক যুক্তি আছে। সুতরাং আমরা এটা বলতে পারি যে যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী। এই আইন বাস্তবায়ন আমরা বাতিল চাই। বিবাহকে মেরিটাল রেপ বলে যেই হবাই উঠানো হয়েছে, এখানে বিবাহকে গৌণ করে দেখানো হয়েছে এবং বিবাহ বিচ্ছেদের একটা সহজ পথ তৈরিকরণ হবে, মেরুকরণ হবে। ধর্ম কখনোই নারীর প্রতি বৈষম্য দেখায় নেই, বরং নারীকে ধর্ম আরো অনেক মা, স্ত্রী সহ মেয়ে, সব প্রত্যেকটা স্টেপে একজন মেয়েকে ধর্ম সব থেকে বেশি সম্মানের আসনে অধিষ্ঠিত রেখেছেন এবং করেছেন। তো এই আলোচনা থেকে আমরা এটাই স্পষ্ট বার্তা বহন করতে পারি যে নারী বিষয়ক সংস্কার কমিশন যে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর যেই প্রস্তাব এনেছেন, এটা যেটা ধর্মের সঙ্গে, কোরআন এবং হাদিসের সঙ্গে যেটা মত বিরোধ রয়েছে এবং বিরোধ রয়েছে, সেগুলোকে অবশ্যই বাতিল করতে হবে এবং এই আইন বাস্তবায়ন করা কখনোই ঠিক হবে না। আমরা ইনশাআল্লাহ বুঝতে পেরেছি এবং আমরা সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।